সরকারি হাসপাতালে ভর্তির নাম করে রোগীকে নিয়ে গিয়ে বেসরকারি হাসপাতালে ভর্তির অভিযোগ অ্যাম্বুলেন্স চালক ও বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে। এরপরই মোটা অঙ্কের টাকা বিল করার অভিযোগ। আর এই ঘটনায় মালদহে সক্রিয় হয়ে উঠেছে অ্যাম্বুলেন্স চক্র। মালদহ মেডিকেল কলেজে স্থানান্তর করা রোগীদের ভুল বুঝিয়ে নার্সিংহোমে নিয়ে যাওয়ার অভিযোগ। এরপর চিকিৎসা নামে দিনের পর দিন নার্সিংহোমে রেখে মোটা অঙ্কের বিল। মূলত অ্যাম্বুলেন্স চালক এবং নার্সিংহোম কর্তৃপক্ষের যোগ সাজসে মালদহে ক্রমশ সক্রিয় হয়ে উঠেছে এই চক্র। অভিযোগ পেয়ে ঠিক সেরকমই একটি চক্রের হদিশ বের করে নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করল জেলা স্বাস্থ্য দপ্তর। মালদা জেলা প্রশাসন সূত্রে জানা যায়, গাজল থানার আলাল পাহাড়ি ভিটা এলাকার বাসিন্দা কুমার কোরা শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে চলতি মাসের সতেরো তারিখ গাজল হাসপাতালে ভর্তি হন। এরপর সেখান থেকে তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। অভিযোগ যে অ্যাম্বুলেন্স করে এই রোগীকে নিয়ে আসা হচ্ছিল, সেই পরিবারের সদস্যদের মালদহ মেডিকেল কলেজে ট্রিটমেন্ট হয় না ভুল বুঝিয়ে মালদহ শহরের আমবাজার এলাকায় অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। এরপর সেখানে কার্যত এই রোগীকে আটকে রেখে স্বাস্থ্যের নামে ব্যবসা শুরু করে এই নার্সিংহোম কর্তৃপক্ষ বলে অভিযোগ। প্রায় এক লক্ষ টাকার ওপর বিল করা হয়। এরই মধ্যে খবর পেয়ে স্বাস্থ্য দপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে রোগীকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেন। সেই সঙ্গে এই নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ নিজেদের ভুল স্বীকার করেছেন। আর এ নিয়েই কিন্তু শুরু হয়েছে মালদা জুড়ে রাজনৈতিক চাপানুতো।
আমার বাবা খুবই অসুস্থ হয়, আমরা নিয়ে যাই দু ভাই মিলে গাজল হাসপাতালে। ওখানে ডাক্তারবাবু বললো যে মালদা মেডিকেল হাসপাতালে নিয়ে যাও। আমরা নিয়ে আসছি। তারপরে তো অ্যাম্বুলেন্স চালক বললো কি যে ওখানে ট্রিটমেন্ট হয় না, গ্যাস পাবে না, একটা কি গ্যাসের মতন আছে ওগুলা বলে পাওয়া না, অক্সিজেন অক্সিজেনটা পাওয়া যাবে না। তো আমরা তো আর কিছুই বলতে পারি না, বাবাকে নিয়ে তো আমরা আমাদের মাথা খারাপ হয়ে আছে। আমরা তো তখন জোর করে আমি আমি বললাম যে ওদিকে নিয়ে যেও না, কোথায় নিয়ে যাচ্ছ গাড়ি? ও জোর করে নিয়ে চলে গেল নার্সিংহোমে। ওখানে গেলাম মোটামুটি দেড়টা বাজে, যে দেখি কোনো ডাক্তার নাই, কিছু নাই, কেউ নাই আর কি। দুটা স্টাফ ছিল মনে হয়, ওনাদের সাথে তো যে তারপরে ঢুকালো নার্সিংহোমের ভিতরে ঢুকে অক্সিজেন লাগিয়ে দিল। তারপরে আমাদেরকে বাইরে ডাকলো, বাইরে ডেকে বলছে যে আপনাদের টাকা জমা করতে হবে। আমি বললাম কত? বলে এখন বিশ হাজার টাকা জমা করো, চব্বিশ ঘন্টার পর্যন্ত এখন আর কিছু বলা যাবে না। আমি ওটাও বললাম যে টাকা জমা দিয়ে দেবো, আবার কিছু বলতে পারবে না চব্বিশ ঘন্টার মতন, তাহলে তো কেমন হলো? তো বলছে আর ডাক্তারবাবু আসলে আপনার সাথে কথা হবে। তারপরে তো রাত গেল, সকাল প্রায় দশটা সাড়ে দশটার দিকে ডাক্তারবাবু এসছে। ডাক্তারবাবু এসে আবার কি কি চিকিৎসা করলো না করলো, কিন্তু
কত টাকা বিল করেছিল?
বিল তো বিরাশি হাজার করেছিল, চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা দেওয়ার পরেও।
তারপরে ডিএম অফিস থেকে লো- যখন গেল তখন কি বললেন আপনারা?
হ্যাঁ, ডিএম অফিস থেকে লোক যে আমাদের খুবই উদ্ধার করেছে, নাহলে তো এমন পরিস্থিতি ছিল, চিকিৎসার তো কোনো ই নাই, ব্যবস্থা সেরকম নাই। কিন্তু ডিএম অফিস থেকে লোক না গেলে আমার বাবাও যেত, অপ্রান্ত আমার টাকাও যেত। কিন্তু ডিএম অফিস থেকে যা উদ্ধার করেছে আমি খুবই।
এ- এখন কেমন আছে আপনার বাবা?
এখন আমাদের ওখান থেকে ডিএম অফিস গিয়েছিলো, ওখান থেকে নিয়ে এসে মালদা মেডিকেলে ভর্তি করেছে। ওখানে তো বাবা এখন দেখি ভালোই, ওখান থেকে অনেক সুস্থ হয়েছে। আর চিকিৎসা ওখানে আমার
কি চাইছেন আপনি? এই যে অ্যাম্বুলেন্স চালকদের দৌরাত্ম্য, নার্সিং হোমগুলি,
এই যে অ্যাম্বুলেন্স চালকদের এদের চাইলগুলা কিভাবে এভাবে করে, এরা এরা কি জন্য এভাবে করে গরিব মানুষকে? ওদের ওদের কোনো ই নাই যে কোথায় নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে। একটু
আপনাকে গাজল হাসপাতাল থেকে কোথায় নিয়ে যেতে বলেছিল?
আমাদের এই মালদা মেডিকেল হসপিটালে, হ্যাঁ হ্যাঁ, গাজল ডাক্তারবাবু বলেছিলেন।
নিয়ে আনতে বলেছিল ওখানকার? আর ও- আর অ্যাম্বুলেন্স চালককে বলেছিলেন?
হ্যাঁ, আমি বলেছিলাম যে অ্যাম্বুলেন্স চালককে যে পার করে যাচ্ছ কোথায়, অবশ্যই এখানে চিকিৎসা হবে না ভালো, নাহলে ওখানে না নিয়ে গেলে মরে যাবে। আমাকে আরও তো ভয় দেখিয়ে দিল, আমি তো আর কিছু বলতে পারি না।
মানে আমরা গাজল হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওখানে কিছুক্ষণ থাকার পর ডাক্তারবাবুরা ওরা বললো যে এখানে মেশিনারিজ নাই, আপনি এক কাজ করুন, আপনি মেডিকেলে নিয়ে যান, মালদা মেডিকেলে নিয়ে যান। তারপরে কী হয়েছে, দিয়ে তখন অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া দিই, ও গাড়ি ভাড়া করি। ওখানে আমাদেরকে গাড়ি অ্যাম্বুলেন্সগুলো মানে এমনভাবেই চক্রান্ত করেছে যে মানে ওখানে প্রথমে দুই হাজার কথা হয়েছে, এখানে আস্তে আস্তে পঁচিশশো টাকা করে দিয়েছে। এবার আমাদের মালদা মেডিকেলে না ঢুকিয়ে দিয়ে আবার মানে ই নার্সিং নার্সিংহোমে নিয়ে গেছেন। ওখানে যে বিয়াল্লিশ হাজার টাকা দেওয়া হয়ে গেছে, কোনো ট্রিটমেন্ট নাই, কোনো কিছু নাই। তারপরে তখন আমরা বললাম যে স্যার আমরা গরিব মানুষ, আমরা এখানে রাখার সামর্থ্য নেই, আমাদেরকে ইয়ে পাঠিয়ে দেন। যদি আমাদের এখান থেকে ডিএম স্যার যদি না যেতেন তাহলে আমরা হয়তো আজকে মরে যেতাম আর কি।
এই আস্তে আস্তে।
এত বিয়াল্লিশ হাজার টাকা দেওয়ার পরও ওনারা বিল করে বসে আছেন বিয়াল্লিশ, আরও বিরাশি হাজার টাকা।
ট্রিটমেন্ট কি হয়েছিল?
না, সেরকম ট্রিটমেন্ট হয়নি। মানে আর কি বলবো, মানে যে যাকে যেরকম পারছি, মানে আমরা তো ওখানে ছিলাম আর কি। যত আমি এটা আমি বলবো যে এই গাজল অ্যাম্বুলেন্সের ড্রাইভার দোষ, ড্রাইভারগুলো যত আছে ওদেরই দোষ আছে আর কি।
মানে অ্যাম্বুলেন্স চালকদের?
হ্যাঁ,
আপনাকে কোথায় রেফার করা হয়েছিল আপনার বাবাকে?
আমাকে আমার বাবাকে মেডিকেলে
মেডিকেল।
তারপরে কোথায় নিয়ে গেল?
ওরা মানে জোর করে ওখানে ওই ইসে নিয়ে চলে যায়, এই নার্সিংহোমে।
কোথায়? নার্সিংহোমে।
তো আপনার বাবার অ্যাম্বুলেন্সকে আপনি কি বললেন? অ্যাম্বুলেন্স চালককে কি বললেন?
অ্যাম্বুলেন্স চালককে আমরা বলেছি যে মালদা মেডিকেল কলেজে আমরা যাব, তো ও ড্রাইভার বলছে যে এখানে ভালো ট্রিটমেন্ট হয় না আর কি।
হ্যাঁ, ও কি বললো?
তো ওরা বলছে চলুন ইসে নিয়ে যায় এই নার্সিংহোমে, ওরা জোর করে এখানে নিয়ে যায়।
আপনি যেতে চাননি,
না, আমি আমরা যেতে চাইনি আর কি।
বলছিলাম যদি স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা না যেত
তাহলে কি হতো?
তাহলে তাহলে আমার বাবা মানে হয়তো আমাদের টাকাও যেত আর বাবাকেও পেতাম না আজকে। শাসক
নার্সিংহোম নার্সিংহোম কিছু ভয় টয় দেখিয়েছিল যে কোথাও কাউ কিছু বলবেন টলবেন না?
না, ওরা তো ভয়টাই দেখেনি, খালি মানে পয়সার চার্জ বাড়িয়ে যাচ্ছেন। যে কোনো একটু কাজ হলে টাকা, যে কোনো একটা কিছু হলে টাকা, কিন্তু চিকিৎসা সেরকম হয়নি আমাদের।
চিকিৎসা কি পেয়েছিলেন?
আমরা গাজল হসপিটালে নিয়ে যাই।
অভিযোগ যেটা হয়েছে, পেশেন্ট ভর্তি হয়েছে, পেশেন্ট স্পেশাল ট্রিটমেন্টও হয়েছে, পেশেন্ট সুস্থ ছিল। এর মধ্যেই একটা খসড়া বিল করে, যে পেশেন্ট পার্টি জিজ্ঞেস করে কীরকম বিল হতে পারে, একটা খসড়া এমনি সাদা কাগজে এমনি বিল করে ম্যানেজার সাহেব ওনাকে দেই, আমরা জানতে পারি ম্যানেজার এভাবে দিয়েছে। তারপরে সেটা আর ম্যানেজার সাথে কথা না বলে তারা স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করে। কালকে আমরা গিয়ে স্বাস্থ্য দপ্তরে গিয়ে কথাও বলেছি, হ্যাঁ, এবং আমরা ম্যানেজারকে শোকজ করেছি তার এই গাফিলতির জন্য, এই ভুল ফার্দার যাতে না হয় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, পরবর্তীতে হবে না। এবং বর্তমান ম্যানেজারকে আমরা শোকজ করেছি, সাসপেন্ড করে দিয়েছি।
বলছিলাম ম্যানেজারের ওপর দায় সেরে কি আপনারা এটাকে অস্বীকার করতে পারেন?
না, ম্যানেজার এত বড় একটা সংস্থাকে মানে ভুল করবে তো ম্যানেজারকে সেটা তো নিতেই হবে। ম্যানেজার সেটাই না, ম্যানেজার আমাদের না জানিয়ে এটাই হয়েছে, এটা এটা আমরা জানতাম না।
ম্যানেজার তো আপনার তত্ত্বাবধানেই কাজ করে।
হ্যাঁ, বিলটা সম্বন্ধে খসড়া বিল, এটা এটা কোনো লিখিত বিলও হয়নি, শুধু জাস্ট জানানো হয়েছিল পেশেন্ট পার্টিকে যে এরকম একটা বিল হতে পারে। হ্যাঁ, পেশেন্ট
আপনাদের আপনারা কি স্বীকার করছেন যে এটা আপনার আমাদের ভুল হয়েছে?
না, এটা আমাদের আমাদের ম্যানেজমেন্ট ভুলই হয়েছে, আমাদের এটা আমরা ভুল স্বীকার করছি, পরবর্তীতে হবে না। হ্যাঁ,
বলছিলাম রোগীর পরিবারে আরও একটা অভিযোগ যে এখানে চিকিৎসা পায়নি তারা, চার দিন ভরে থেকেছে অথচ মোটা টাকা একটা বিল করা হয়েছে।
সেটা তো সেটা তো পাবলিক ট্রিটমেন্ট করে না, যথেষ্ট আমাদের এমবিবিএস ডাক্তারবাবু আমাদের ট্রিটমেন্ট করছে, ঠিক আছে, এবং রোগী সুস্থ ছিল, হ্যাঁ, যখন আসে রুগীর অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু দুদিন ট্রিটমেন্টের পরে রুগী ভালো ছিল।
অ্যাম্বুলেন্স চালকের কাছ থেকে টাকা পয়সা নেওয়া,
সেগুলো কোনো ব্যাপার না, এটা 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 অস্বীকার করা যাবে না যে অ্যাম্বুলেন্স তো সব জায়গাতেই প্যাশেন্ট দেয়, কিন্তু এর সঙ্গে অ্যাম্বুলেন্সের কোনো যোগাযোগ নাই।
অ্যাম্বুলেন্সকে আপনারা কি টাকা দেন পেশেন্ট আনার জন্য?
না না, এটা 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 ভিত্তিহীন, এটা এর কোনো মূল্য নাই। এটা ভালো যে বলেছে এটা মানে রং লাগানো কথা বলেছে।
তাহলে ভুল হয়েছে তাহলে
তো নার্সিং হোমে তো প্যাশেন্ট তো অসুস্থ, অ্যাম্বুলেন্সে তো সব জায়গাতে প্যাশেন্ট আসবে, কিন্তু মানুষ যেটা ই করছে সেটা ভিত্তিহীন, এর কোনো ই নাই।
বলছিলাম একটা নার্সিংহোম চালাতে যে যে পরিকাঠামো দরকার তা সমস্ত কিছু রয়েছে কি আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সমস্ত ট্রিটমেন্ট।
হ্যাঁ, পেশেন্টটা কালকে ভর্তি হয়েছে এবং একটু ক্রিটিক্যাল আছে এখনও, খুব বেশি মানে ভালো বলতে পার ভর্তি যখন যখন হয়েছিল তখন থেকে কাছাকাছি একই রকম আছে, আন্ডার ট্রিটমেন্ট চলছে, বাইপ্যাপ থেরাপি চলছে, ডাক্তাররা অবজারভেশন করছে সবসময়, মনিটরিং করছে। যদি খুব বেশি সমস্যা হলে ভেন্টিলেশন দিলেও দিতে হতে পারে, এবং তবে এই মুহূর্তে অতটা কিছু বলা যাচ্ছে না, মনিটরিং চলছে।
চিকিৎসা পেয়েছে।
হ্যাঁ, মনিটরিং চলছে। অ্যাম্বুলেন্সের দৌরাত্ম্য সেটা তো আমরা বলতে পারবো না, এগুলো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনই দেখে এই ব্যাপারগুলো।
তবে স্যার এই যে বলা হচ্ছে যে ভুল বার্তা দেওয়া হচ্ছে যে মেডিকেল কলেজে অক্সিজেন ভালো পাওয়া যায় না, এই ফেসিলিটি, এগুলো মানুষকে কি বলবেন? মানে এটা কি কতটা কি সাধারণ মানুষকে আপনি কি বলবেন?
অক্সিজেন পাওয়া যাবে না কারণ অক্সিজেন সব পেশেন্ট যার দরকার হয় সে পাবে। হ্যাঁ, পেশেন্টটা কালকে ভর্তি।
আমরা গত কিছুদিন ধরে আমাদের যে ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম আছে স্বাস্থ্যসাথীর, তাদেরকে দিয়ে বিভিন্ন নার্সিংহোমে আমরা ভিজিট করাচ্ছি, সাথে সাথে ডায়াগনোসিস সেন্টারগুলোতে ভিজিট করাচ্ছি। সিমিলার ভিজিট গাজলে হয়েছিল। আর গাজল থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা পেশেন্টকে সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড একজন বয়স্ক পেশেন্ট ছিল, সে পেশেন্টকে মালদা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল, কিন্তু সে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সে পেশেন্টটাকে কিন্তু প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যায় ইংলিশ বাজারে। সেখন যে ওই যে নার্সিংহোম আছে সেখানে যখন আমাদের ডিএসটি টিম ভিজিট করেছে, সেখানে দেখেছে যে প্রায় এক লক্ষ টাকার বিল ওই পেশেন্টের কাছ থেকে রেজ করা হয়েছে, কিন্তু কোনো সাবস্টান্সিয়াল ট্রিটমেন্ট দেওয়া হয়নি। আর যখন জিজ্ঞাসা করা হয় তখন আমরা জানতে পারি যে ওই পেশেন্টটাকে অবৈধভাবে ওখানে আটকে রাখা হয়েছে, যখন অবধি ও বিল পেমেন্ট করবে না তখন অবধি ওনাকে ছাড়া হবে না। যখন আমাদের ডিএসটি টিম গিয়ে এটা জানতে পারে, সাথে সাথে ওনাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে আমরা অ্যাডমিট করিয়েছি। এখন ওই পেশেন্টটা একটু ভালো আছে। আমরা।
বয়স কত হবে আপনার বাবার? কি হয়েছিল?
পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে মালদা জেলাতেও স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। তার সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে প্রতারক, অ্যাম্বুলেন্স, সিভিক, যারা স্বাস্থ্যকর্মী তারা সব প্রতারক হিসেবে এখন কাজ করছে। যার জন্য গরিব দুস্থ মানুষ যখন মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হওয়ার জন্য আসছে কিংবা গ্রামীণ হাসপাতাল থেকে তখন যখন তাদের ডিস্ট্রিক্ট হসপিটালে স্থানান্তরিত করা হচ্ছে, তখন এক শ্রেণীর অসাধু চক্র, দালাল চক্র, প্রতারক চক্র, সে অ্যাম্বুলেন্স হোক, সে স্বাস্থ্যকর্মী হোক, সে স্বাস্থ্যের সঙ্গে যুক্ত হোক, তারা কি করছে, মাঝ রাস্তাতে সেই সমস্ত পেশেন্টদেরকে নিয়ে এসে ঘুরপথে শহরে গজিয়ে ওঠা, শহর সংলগ্ন জায়গায় গজিয়ে ওঠা সমস্ত নার্সিংহোমে তাদেরকে নিয়ে ঢোকাচ্ছে। এরপরে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের কাছে লক্ষাধিক টাকা যখন দাবি করছে, তখন সেই সমস্ত পরিবারের মানুষজন জমি জায়গা গরু বাছুর বিক্রি করার পরেও তাদের পাওনা টাকা দিতে পারছে না। প্রশাসন ভালো কাজ করছে এটা যেমন ঠিক, আবার প্রশাসন সঙ্গে সঙ্গে এই সমস্ত নার্সিংহোম গজিয়ে ওঠার পেছনে যে চক্র, সেই চক্রের সঙ্গেও সামিল হয়েছেন। অবিলম্বে আমরা বলবো মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে এই গজিয়ে ওঠা যে সমস্ত নার্সিংহোম মালদা শহর জুড়ে চলছে, তাদের যাদের লাইসেন্স নাই তালা ঝোলানো হোক এবং অবিলম্বে এই সমস্ত নার্সিংহোম খুলে যে সমস্ত প্রতারক চক্র আর সাধারণ মানুষকে বিপথে নিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের।
এটা আমরা শুনেছি এবং আপনারা এটাও দেখেছেন যে এই ঘটনাটা শোনার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্টের যে সার্ভেলেন্স টিম, হেলথ ডিপার্টমেন্টের ডিস্ট্রিক্ট হেলথ সার্ভেলেন্স টিম সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে রিকভারি করেছে এবং সেই নার্সিংহোমে গিয়ে সঠিকভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে এবং পেশেন্টকে নিয়ে এসে already Malda medical college and হসপিটালে তার অ্যাডমিশনের ব্যবস্থা করেছে। কাজেই আপনারা একটা জিনিস পরিষ্কার, মালদা জেলা প্রশাসন এবং মালদা জেলার স্বাস্থ্য প্রশাসন তারা প্রত্যেকেই এইসব ব্যাপারে অত্যন্ত কনসার্ন বলে কোনো মানুষ যদি বাইরে কোনো বা জায়গায় চিটেড হয় তার বিরুদ্ধেও কিন্তু সমস্ত জায়গায় আমাদের এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনের টিম অত্যন্ত সজাগ আছে। মানুষকেও একটু সচেতন হতে আমরা আবেদন রাখবো, যেখানে পেশেন্টকে রেফার করা হচ্ছে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, সেখানে পেশেন্টকে অ্যাম্বুলেন্স পার্টি কীভাবে প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলোতে মানুষকেও সচেতন হতে হবে। আর পুলিশ প্রশাসনও আগামীতে এই ধরনের যে অসাধু চক্র সেগুলো ব্যাপারে যেন আরও বেশি কসাস হয়, আরও বেশি কনসার্ন হয়, এটা আমাদের প্রত্যাশা থাকবে।
দেখুন, বিজেপি তো অভিযোগ করা ছাড়া কোনো কাজ নেই। এরা না জন্মতে থাকে, না মানুষের মৃত্যুতে থাকে, না ঈদে থাকে, না দুর্গাপূজায় থাকে। এদের কাজ হচ্ছে খালি টিভির সামনে গিয়ে অভিযোগ করা। এদের অ্যান্সার দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জেলার প্রত্যেকটা জেলা প্রশাসন এতটাই অ্যাক্টিভ এবং এতটাই কনসার্ন টুয়ার্ডস the public, অত্যন্ত সচেতনভাবে মানুষের যে কোনো বিপদ থেকে মানুষকে উদ্ধার করার জন্য স্বতঃপ্রণোদিত আছে। এটা আমরা শুনেছি।
বয়স কত হবে আপনার বাবা? কি হয়েছিল, শ্বাসকষ্ট? হ্যাঁ।